মক্কা বিজয় হয়ে গেল, রক্তপাতহীন বিজয়, যুদ্ধ ছাড়াই বিজয়, যুদ্ধ ছাড়াই বিজয় অর্জিত হয়ে গেল। হাতে গোনা মানুষেরা মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। অষ্টম হিজরিতে যাবা আবার যখন মক্কায় তারা প্রবেশ করলেন, সংখ্যা তাদের হাতে গোনা ছিল না। আল্লাহ রসুলের নেতৃত্বে যারা অষ্টম হিজরিতে মক্কা বিজয় করলেন, মক্কায় প্রবেশ করলেন, তাদের সংখ্যা তখন 10,000। আল্লাহু আকবার। ধৈর্য ধরলে, ত্যাগের নজরানা পেশ করলে, আল্লাহর আনুগত্য করলে, নবীর আনুগত্য করলে ফায়দা আছে না নাই? আছে। মক্কা বিজয় হয়ে গেল, আমভাবে আল্লাহ রাসূল ক্ষমার ঘোষণা করে দিলেন। তিনটা স্থানের নাম বলে দিলেন। এই তিনটা স্থানে যারা আশ্রয় নেবে তাদের জন্য ক্ষমার ঘোষণা। যারা বায়তুল্লাহ আশ্রয় নেবে তাদেরকে ক্ষমা ঘোষণা করা হলো। যারা আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নেবে তাদের জন্য ক্ষমার ঘোষণা। নিজের ঘরেও যদি কেউ নিরাপদ মনে করে আশ্রয় নেয় তাকেও ক্ষমার ঘোষণা। এটাই হলো ইসলামের নীতি। কেউ মন্দ কাজ করলে আমি মন্দ করব না। ওয়ালা তাস্তাউইল হাসানাতু ওয়ালা সাইয়্যা, ভালো আর মন্দ কখনো এক হতে পারে না। ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দের জবাব আল্লাহ তাআলা জানিয়ে দেন ভালো দিয়ে দিতে হবে। আমভাবে সবাইকে ক্ষমা করে দেয়া হলো। আবার আল্লাহ রাসূলের বর্ণনায় পাওয়া যায়, আপনারা হাদিসগুলো যদি জানতে পারেন, সিরাত গ্রন্থগুলো যদি অধ্যয়ন করেন, আপনারা পেয়ে যাবেন। আমভাবে সবাইকে ক্ষমা করে দেয়া হলো, কিন্তু খাসভাবে সিলেক্টেড কিছু লোককে আল্লাহ রাসূল ক্ষমার ঘোষণা দেন নাই। নাম ধরে ধরে বললেন, অমুক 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 এতজন, এদের কোনো ক্ষমা নাই। এমনকি আল্লাহ রাসূলের বর্ণনা এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, নাম যাদের বললাম তারা যদি বায়তুল্লাহর গিলাফ ধরে থাকে, তারা যদি আল্লাহর ঘর কাবা ঘরকে যদি গিলাফটা ধরে থাকে, সেই অবস্থায়ও তাদেরকে নিয়ে আসতে হবে, তাদের শাস্তি তাদেরকে ভোগ করতে হবে। আল্লাহু আকবার। নিরপরাধ কোন মানুষের উপর ফুলের টোকা দিয়ে কোনো জুলুম চালানো হবে না। চট্টগ্রামে তরুণ আইনজীবী, দিনের পথের একজন অগ্রসৈনিক, আমাদের কলিজার টুকরো প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে শহীদ করা হলো। তার পিছনের পিঠের কিছু অংশ, কিছু আঘাতের চিহ্ন আপনারা হয়তো দেখেছেন, তার চেহারাটা দেখানো হয়নি। তার বাবাকে, পরিবারের সদস্যদেরকে তার মুখমণ্ডল দেখানো হয়নি, চেহারা দেখানো হয়নি। এত বিকৃত করে দেওয়া হয়েছে, এত নিষ্ঠুর কায়দায় তার উপর আঘাত করা হয়েছে, চেহারাটা দেখানোর মতো ছিল না।
এত মারাত্মক কলিজায় আঘাত করার মতো ঘটনা, কিন্তু জানিয়ে দেয়া হয়েছে আসলে ওইসব ইসকন বা হিন্দু সুনির্দিষ্ট কিছু লোকের বাড়াবাড়ি জালেমদের দূষর হয়ে আমভাবে সকল হিন্দুদের দোষারোপ করা যাবে না, ইসকনকেও দোষারোপ করা যাবে না। এর সাথে জালেমদের দূষরদের একটা কূটকৌশল ছিল। ধৈর্য ধারণ করুন। এরা পরিকল্পনা করেছে পার্শ্ববর্তী দেশের সহযোগিতা পাওয়ার জন্য। মনে করেছে একজন পরিচিত আইনজীবীকে যদি পৃথিবী থেকে বিদায় করি তাহলে তারা পাল্টা অনেক খোনাখুনি করবে, আর এটার সিম্পিতিকে কাজে লাগিয়ে ওরা পার্শ্ববর্তী দেশকে সহযোগিতা নিয়ে আমাদের দেশকে তারা দখল করতে চাইবে। মামুর বাড়ির আবদার আর দিবা স্বপ্ন বাংলাদেশে কোনোদিন বাস্তবায়িত হবে না। যার কারণে আমাদের ভাইয়ের রক্ত ঝরেছে, নির্মমভাবে পৃথিবী থেকে বিদায় করা হয়েছে। চাইলে এর সমুচিত জবাব দেওয়া সম্ভব ছিল, কিন্তু একটা ফুলের টোকা দিয়েও কোনো জবাব দেওয়া হয় নাই। ধৈর্যের মাধ্যমে মোকাবেলা করা হয়েছে। আল্লাহু আকবার। আবেগ থাকা দরকার, সাহস থাকা দরকার, সাথে সাথে ইন্টেলেকচুয়ালিটি, বুদ্ধিমত্তা, দূরদর্শিতা পরিহার করলে চলবে না। কেন, কোন কারণে এটা হয়েছে না জেনেই লাফ দিলেন, মারামারি করলেন, হিতে বিপরীত হতে পারে। কোনো চান্স দেয়া যাবে না। ওরা পালিয়েছে, that's enough, আর দরকার নেই। এবং এই শিক্ষাটা নেবেন, আমভাবে আমরা ক্ষমার নীতি অবলম্বন করব, কিন্তু প্রকৃত জালেম যারা, অপরাধী যারা, খুন যারা করেছে, যারা খুনে সহায়তা করেছে সরাসরি এবং বিভিন্নভাবে জুলুমতন্ত্রকে কায়েম করেছে, আয়না ঘরের মতো ঘর তৈরি করে নিরপরাধ মানুষদের উপর যে পাশবিক নির্মম নিষ্ঠুর নির্যাতন চালানো হয়েছে, এক একটা ক্যাম্পাসের হলগুলো টর্চার সেলে পরিণত করা হয়েছিল। শহীদ আবরার ফাহাদের মতো নিরপরাধ মেধাবী ছাত্রদেরকে অত্যন্ত নির্মমভাবে পৃথিবী থেকে বিদায় করা হয়েছে। সরাসরি এইসব জুলুমের সাথে যুক্ত ব্যক্তিদের কোনো ছাড় নাই। আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি ভোগ করতেই হবে। নতুন আইনের প্রয়োজন হবে না। তারা যেভাবে তাদের ট্রাইব্যুনালকে সাজিয়েছে, আইন প্রণয়ন করেছে, তাদের শাস্তি ভোগ করার জন্য তাদের তৈরি করা আইন, তাদের তৈরি করা ট্রাইব্যুনালই যথেষ্ট।